জঙ্গি তাহাউরকে ফিরিয়ে আনায় একদিকে নরেন্দ্র মোদীর জয় জয়কার, অন্যদিকে পাকিস্তানে কম্পন শুরু। ব্লাড প্রেশার বাড়তে শুরু করেছে শেহবাজ শরীফের, হাঁটু কাঁপছে আসিম মুনিরের। কারণ জঙ্গি তাহাউর রানাকে এবার জিজ্ঞাসাবাদ করবে এনআইএ, যেখানে নাম আসতে চলেছে পাকিস্তানের বহু মাথার।
ভয় ঠকঠক করে কাঁপছে পাকিস্তান, রক্তচাপ বাড়ছে শেহবাজ শরীফের। কারণ ছাব্বিশ এগারোর মূল চক্রী জঙ্গি তাহাউর রানাকে কলার ধরে টানতে টানতে ভারতে ফেরালো মোদী সরকার। এবার জঙ্গির উল্টো গুনতি শুরু। এখনও তাহাউর রানার হিসেব কষা শুরুই হয়নি, তার আগেই ইসলামাবাদে কম্পন শুরু। ভয় পাওয়ারই তো কথা, সতেরো বছর যা রহস্য ছিল এখন তার হাটে হাঁড়ি ভাঙতে চলেছে বিশ্বদুয়ারে। যেভাবে তাহাউরকে কলার ধরে টানতে টানতে ফেরানো হয়েছে ভারতে, তাতে বার্তা স্পষ্ট, সন্ত্রাসবাদের মোকাবিলা শক্ত হাতেই করবে ভারত। এসব দেখে ভয় এমন পেয়েছে যে আগে ভাগেই দায় ঝেড়ে ফেলল পাকিস্তান। প্রত্যর্পণের আবহে তাহাউর প্রসঙ্গে প্রথম বিবৃতি দিল পাকিস্তানের বিদেশ মন্ত্রক।
Tahawwur Rana issue, we have conveyed our position regarding his Canadian nationality. And uh, uh, as far as uh, uh, our record indicates, he did not even apply for renewal of his docu- Pakistani origin documents for the last two decades.
পাক বংশোদ্ভূত তাহাউরের থেকে দূরত্ব তৈরির ব্যস্ততা দেখলেন, কিন্তু তাতেও কি চাপ কমবে পাকিস্তানের?
যেভাবে এই হামলাটা ফাইনালি হেডলি এবং এই তাহাউর রানা এরা করতে পেরেছিল, হয়তো বলা যেতে পারে যে আমেরিকাও খানিকটা নিজের এই ভুলটাকে শোধরালো তাকে ভারতে এক্সট্রাডাইট করার মাধ্যমে। পাকিস্তানের বিদেশ মন্ত্রক তারা অলরেডি জানিয়েছে যে কোনোভাবেই হেডলি আর তাদের নাগরিক নয়।
তাহাউরকে এবার জেরা করবে এনআইএ, যেখানে জঙ্গিকে প্রশ্ন করা হতে পারে। দু হাজার আটের ধারাবাহিক বিস্ফোরণে কি ভূমিকা ছিল তাহাউর রানার? হেডলিকে কিভাবে সাহায্য করেছিল তাহাউর? নাশকতার চক্রান্তে তাহাউরের কি ভূমিকা? তথ্য দিয়ে কিভাবে হেডলিকে মদত জুগিয়েছিল তাহাউর? কার কার পর্দা ফাঁস করবে তাহাউর রানা? মুখ খুলে আর কার বিপদ বাড়াতে চলেছে জঙ্গি? Republic Bangla.
ভারতের কবজায় এবার ছাব্বিশ এগারোর মূল চক্রী, আঠেরো দিনের এনআইএ হেফাজতে তাহাউর রানা। মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর রানা। গতকাল রাতেই তাহাউর রানাকে আনা হয় এনআইএ এর হেডকোয়ার্টারে। এগারোটা থেকে শুরু হচ্ছে জিজ্ঞাসাবাদ। রানাকে জিজ্ঞাসাবাদ করবে এনআইএ এর আধিকারিকরা। ঠিক বেলা এগারোটা থেকে শুরু হবে জিজ্ঞাসাবাদ এবং কোন কোন মাথা এর সঙ্গে জড়িত রয়েছে তা জানার চেষ্টা করবে জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ভারতের কবজায় ছাব্বিশ এগারোর মূল চক্রী তাহাউর রানাকে আনা হয়েছে এনআইএ এর দপ্তরে। ক্যামেরায় রেকর্ড করা হবে তার সমস্ত বয়ান, জিজ্ঞাসাবাদ করা হবে এবং এর সঙ্গে কোন মাথা জড়িত রয়েছে তা জানার চেষ্টা করবে জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।